ফিকির মেহনত একটি দিনের অন্যতম মেহনত এবং দিনের ধারক বাহক হচ্ছেন হজরত ওলামায় কেরম তাবলিগের মেহনতের যে বিভাজনটা আপনারা দেখতেছেন যে বিভাজনের পর তাবলিগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে একটি জামাত এক ব্যক্তিকে অনুসরণ করে বিচ্ছিন্ন হয়ে যায় যিনারা বর্তমানে আমাদের সমাজে সাতপন্থী নামে পরিচিত ওনারা অনাকাঙ্ক্ষিত অথবা ইচ্ছাকৃত যেটাই আপনারা বলেন দুইটা ঘটনা ঘটিয়েছে একটি পহেলা ডিসেম্বর দুই হাজার যেখানে মাঠে কর্মরত ইসতেমার মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত তাবলিগের সাথী ভাই মাদ্রাসা তালেবুল ভাই সহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করে এবং গত সতেরো ডিসেম্বর দুই দিবাগত রাত্রে আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি তারা করে সেখানে আমাদের প্রায় জন সাথী শহীদ হন এবং শতাধিক সাথী এখনো অনেকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন এই যে দুটি সন্ত্রাসীমূলক হামলা তারা চালালো হত্যাযজ্ঞ ঘটালো সাধারণ মানুষ এই সমস্ত অবস্থা তো দেখতেছে এবং তাবলিক দিনের মেহানত হিসেবে দিনের ধারক বাহক এবং দিনের প্রকৃত জিম্মাদার তাবলিগের মেহনতের মূল দায়িত্বশীল ব্যক্তিবর্গ কেরমের নিকট দ্বারস্থ হচ্ছেন শরণাপন্ন হচ্ছেন এবং ওলামায় কেরম তাদেরকে সঠিক পথ প্রদর্শন করছেন যে জিনিসটা অনেক সময় সাত পন্থীদের এগেনস্টেই চলে যাচ্ছে তো সাতপন্থীরা ইচ্ছাকৃত ভাবে এখন যেহেতু দেখতেছে সঠিক পথ প্রদর্শন করার কারণে সাধারণ মুসল্লি ধরনপ্রাণ ভাই বোনেরা সবাই একটা মনোভাব অন্তরে লালন করতেছে যে সাতপন্থীরা বাতেল গোষ্ঠী এবং তাদের মাধ্যমে তাবলিগের মেহনত দিনই মেহনত ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জিনিস যখন তারা দেখতেছে অনুধাবন করতেছে তখন ইচ্ছাকৃত ভাবে এখন ওলামায় কেরমকে তাবলিগের তৃতীয় পক্ষ বানানোর চেষ্টা করছে অথচ ওলামায়ে কেরমই হলেন তাবলিগের মেহনতের মূল জিম্মাদার বা মূল দায়িত্বশীল তাবলিগের মেহনতটা শুরু করেন হজরত মালানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী আমি যদি আপনাদের প্রশ্ন করি হু ওয়াজ হি হি ওয়াজ আলেম এরপরে ওনার পরে তাবলিগের মেহনতের দ্বিতীয় হজরত জি বা দ্বিতীয় আমির যদি আপনাদের ভাষায় বলি ইসুফ মালানা ইসুফ সাহেব ছিলেন এরপর তাবলিকের শেষ হজরতী মালানা মেহনত শুরু করছেন আলেম পরিচালনা করছে আলেম দুনিয়া ব্যাপী আহ বিস্তার লাভ যাদের মাধ্যমে বিস্তার লাভ করেছে তারাও ছিলেন আলেম এবং ইলিয়াস রহমতুল্লাহ আলী প্রথম থেকেই এই মেহনতের পথ পদ্ধতি কি হবে সেই বিষয়ে দাউলুম দেওবন্দের স্বর্ণাপন্ন হন যেহেতু উনি দারুম দেওবন্দের একজন সন্তান ছিলেন এবং তখনকার জমানার উল্লেখযোগ্য ওলামায় কেরাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী মুফতি কেফায়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলী আহ সহ উল্লেখযোগ্য ওলামায় কেরমের থেকে আশাফ আলী থানবির রহমতুল্লাহ মতো ব্যক্তিবর্গ থেকে পরামর্শ নিয়ে এই মেহনত শুরু করেন এবং আস্তে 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 আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন পুরা দুনিয়া ব্যাপী এই মেহনতির এক ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করে যখন এই মেহনতটা পুরা দুনিয়া ব্যাপী ছড়িয়ে পড়ে এবং ব্যাপক এক গ্রহণযোগ্যতা লাভ করে তখন পুরা দুনিয়া থেকে একটি আবেদন আসে যে এত বিস্তৃত এক মেহনত এই মেহনত কি এখন থেকে এভাবে এভাবেই চলতে থাকবে নাকি একক আমিরের পরিবর্তে একটি জামাতের মাধ্যমে পরিচালিত হবে একটি সুরার মাধ্যমে পরিচালিত হবে তো উনিশশো সালে হজমানা এনামুল হাসান রহমতুল্লাহ ইন্তেকাল করেন এর কিছুদিন পূর্বে দশ জনের একটি জামাত বা সুরা বানানো হয় যে সুরাদের ভিতরে মালানা সাদ সাহেব যাকে নিয়ে বিতর্ক তিনিও একজন ছিলেন এবং সাতপন্থীরা গত আপনার উনিশশো থেকে সতেরো সাল দুই সাল পর্যন্ত এই দীর্ঘ একটা সময় ওনারা সুরাহ নিজেম থেকে তাবলিগের মেহনত করেছেন এবং আমি যদি বলি এখনো মানা সাতপন্থীরা এদেশে সুরা নিজের অধীনে থেকেই মেহনত করছে আমাদের যেমন সুরা আছে ওদের ওরকম সুরা আছে আমার জানা মতে ওনাদের চারজন সুরা কিছুদিন আগে একজন ইন্তেকাল করেছেন খান শাহাবুদ্দিন নাসিম সাহেব এছাড়া ওনাদের আহ ভাই ওয়াসিবুল ইসলাম সাহেব মানানা মোশারফ সাহেব প্রফেসর ইনুসিকদার সাহেব সহ আরো তিনজন সুরা বর্তমানে রয়েছেন ওনারাও বাংলাদেশে সুরা সিস্টেম চালু রেখেছে আমি যদি আপনাদের মাধ্যমে ওনাদেরকে জিজ্ঞাসা করি আপনাদের বাংলাদেশের আমিরকে ওনারা ছোট ছোট অঞ্চল গুলাতেও আমির বানিয়েছে ছোট ছোট হালকা গুলাতে ছোট ছোট আপনার কি বলবো থানা গুলাতে আমির বানিয়েছে কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ এই দেশে ওনাদের আমির নেই আমি যদি আপনাদেরকে ওনাদের মাধ্যমে বলি আপনারা কেন দীর্ঘ এক লম্বা সময় সুরাই নিজমের অধীনে থেকে মেহনত করে এখন সুরাই নিজেমের মেহনতটাকে যেটা মূল মেহনত যেটা ওলামায় কেরম আমাদের শেখুর রহমতুল্লাহ আলে আহ চালু করে দিয়ে গেছেন ওই মেহনত এখন প্রশ্নবিদ্ধ করতেছেন ওনার কোনো উত্তর দিতে পারবে না তো মূল বিষয়টা হলো তাবলিকের মেহনতের যেই দ্বন্দ্ব শুরু হয় এটা মূলত তিনটা কারণ কে কেন্দ্র করে একটি হলো মানন সাদ সাহেব সুরাই নিজে অধীনে থেকে মেহনত করে দুই হাজার সালে যখন হঠাৎ নিজেকে আমির হিসাবে দাবি করেন দ্বিতীয় হলো ওনার ভুলকৃত বয়ান সুন্দর বিরোধী বক্তব্য যেখানে নবীদের দোষ সাহাবেদের দোষ উল্লেখযোগ্য এবং দারুম দেবন থেকেও মাননা সাদ সাহেবের এগেনস্টে ফতোয়া আসে তার ফিক্রি বেরাহরবি তার চিন্তাগত বিপদ গামিতার ব্যাপারে এবং এখন পর্যন্ত আপনারা চাইলে দারুম দেবন্ধ যোগাযোগ করতে পারেন দারুম দেবন মাননা সাদ সাহেবের সেই ফতোয়ার ব্যাপারে এখন পর্যন্ত একমত আছেন তৃতীয় যেটা হয় মানা সাদ সাহেব এককভাবে আপনারা জানেন দাওয়াত তাবলিগের মেহনত সম্পূর্ণ পরামর্শ ভিত্তিক মেহনত এ পর্যন্ত যা হয়েছে সবকিছু পরামর্শর ভিত্তিতেই হয়েছে কিন্তু মারানা সাদ সাহেব পরামর্শ কে অপেক্ষা করে কিছু সিস্টেম নিজস্ব কিছু নীতিমালা ইনক্লুড করে সংযুক্ত করে যে কারণে তাবলিগের এক দেখা দেয় মূলত এই তিনটি কারণে তাবলিগের ভিতরে বিভাজন হয় মারানা সাদ সাহেব এই তিনটি জিনিস থেকে যদি ফেরত আসে তাহলে আমার মনে হয় তাবলিগের মেহনত আগে যেভাবে চলতেছিল সুরাই নাজমের অধীনে খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে যেখানে কারো কোনো প্রশ্ন ছিল না তাবলিগের মেহনত কারণে কোন সমালোচনার জিনিস ছিল না সেইভাবে ইনশাআল্লাহ আবারও আহ তাবলিকের মেহনত পরিচালনা করা সম্ভব হবে